আমি এতটাই অলস এতটাই অলস যে রং তোমাদের যেটুকু বলেছিলাম যে ভালো লাগবে না কি কেমন লাগছে, কিন্তু everyone welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর এই চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভ্লগটা হচ্ছে, আমি তোমাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে রঙের কাজ হচ্ছিল বাইপাসটা। তো আমি এতটাই অলস এতটাই অলস যে রং কবে শেষ হয়ে গেছে, মানে রং করা কবে শেষ হয়ে গেছে, তো রং করে শ্যাওলা ট্যাওলা পড়ে গেল, অথচ আমার ভ্লগ আর পোস্ট হলো না। তাই আজ হঠাৎ করে মনে পড়লো যে যে সেই ভ্লগের পার্ট টুটা তো কমপ্লিট করা হয়নি, তো আজকেই কমপ্লিট করবো, ওর জন্য এই ভ্লগটা করা। তো চলো তোমাদের দেখাই কেমন লাগছে। তোমাদের যেটুকু বলেছিলাম যে ভালো লাগবে না কি কেমন লাগছে, কিন্তু আসলেই ভালো লাগছে, মানে আহাও নয় ছিছিও নয়। তো চলো তোমাদের দেখাই কেমন লাগছে আমাদের বাড়ি। ভগবানকে শয়ন দেওয়া হয়ে গেছে। ফার্স্ট অফ অল আমি লাইট ফ্যানটা অফ করে নিই, ভিডিও করার জন্য অন করেছিলাম। তো চলো, কতটা ক্যামেরায় কেমন লাগছে জানি না, কিন্তু অরিজিনালিতে ভালোই লাগছে, খারাপ লাগেনি। তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে। দেখো এখানে বাড়ির তিনটা পার্ট আছে, এগুলোতে আলাদা আলাদা কালার করা আছে। দেখতে পাচ্ছ সবাই কীরকম শ্যাওলা পড়ে গেছে। আসলে আমি এতটাই অলস এতটাই অলস যে। তো এই দেখো আমি বাড়ির সামনে আছি, অতটাও খারাপ লাগেনি তাই না? আর সামনে রোদ তো, তাই তাকাতে পারছি না, চোখগুলো ছোট ছোট হয়ে আসছে। তো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।